ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই হায়। খানে আমার নবী জিন্দা শুয়ে রয় বলতে পারলেন না সুবহান আল্লাহ ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা বিচিখানে আমার নবী জিন্দা শুয়ে রে বলুন না সুবাহ বিচিখানে আমার নবী জিন্দা শুয়ে যেতে যদি পারতাম আমি যেতে যদি পারতাম আমি সোনার মদিনায় সুমা দিয়ে ভরিয়ে দিতাম নবী জিরোজায় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী আমার নবী জিন্দা শুয়ে রয় আমার নবী জিন্দা শুয়ে রয় মোদিনা ওই ধুলি পাই যদি সামনে আমি মোদিনা রই ধুলি পাই যদি সামনে আমি কম আমি পেলে পরে সুরমা বানাই হা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হায় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়